ইদানিং তোমাকে মনে পড়ে খুব, এমনিতে যে মনে হয় না তা কিন্তু না। স্বরচিত বর্ষার ঝিরিঝিরি বৃষ্টির মতো সারাক্ষণ মনে পড়তেই থাকে। তবে কখনো কখনো ভাসিয়ে নেওয়া ঝুম বৃষ্টির মতো তোমাকে মনে পড়ে, যে মনে পড়ায় আমার মন পুড়তে থাকে, যে মনে পড়ায় আমাকে জানান দিতে বাধ্য করে, বলতে ইচ্ছে করে, শোনো তোমাকে মনে পড়ছে খুব। কি এমন সাধনা করায়ত্ত করেছ তুমি, কেন এমন পুড়ে যাবার মতো করে মনে পড়তে থাকে তোমাকে? কোনো ঔষধে উপশম হয় না, কোনো দেয়ালে করা যায় না আড়াল, শুধুই জানান দিতে ইচ্ছে করে, জানাতে ইচ্ছে করে। যেভাবে ঝুম বৃষ্টিতে ছন্দ তুলে ভিজে যায় কোনো দূরবর্তী টিনের চাল, যেভাবে ঝুম বৃষ্টিতে ছন্দ তুলে ভিজে যায় কোনো দূরবর্তী টিনের চাল।